আপা, যারা আল্লাহর কথা বলে, ইসলামের দাওয়াত দেয়, তাদেরকে কেন রাজাকার বলে? আর আলেমদেরকে কেন কেউ কেউ ভণ্ড জঙ্গি বলে?
বাবা, এটা কিয়ামতের আলামত। যখন মানুষ সত্যকে গালি দেবে আর কাফেরদেরকে ভালোবাসবে, তখন যারা আল্লাহর পথে চলে তারা হয়ে যাবে তাদের চোখে অপরাধী। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তুমি দেখবে যাদের অন্তরে রোগ আছে তারা কাফেরদের দিকে ঝুঁকে পড়ে এবং বলে, আমরা আশঙ্কা করি কোনো বিপদ আমাদের না ধরে। সূরা মাইদা বাউন্ন নম্বর আয়াত। একজন মুমিন কখনো কাফেরদের বন্ধু হতে পারে না। আর কাফেররা যতই বন্ধুত্বের বান করুক, তারা অন্তর থেকে কখনো মুসলমানদের বন্ধু হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা যদি কাফেরদেরকে বন্ধু বানাও, তোমাদের কি ধারণা তারা তোমাদের ভালো চায়? তারা তো তোমাদের ধ্বংসই চায়। সূরা ইমরান একশো আঠারো নম্বর আয়াত। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তারা চায় যদি তোমরা কুফর করো যেমন তারা কুফর করেছে, তাহলে তোমরা ওদের সমান হয়ে যাবে। কাজেই তোমরা তাদের কাউকে বন্ধুরূপে গ্রহণ করো না। সূরা আন-নিসা উননব্বই নম্বর আয়াত। আল্লাহ তাআলা আরো বলেন, তোমরা ইহুদি ও খ্রিস্টানদের বন্ধু হিসেবে গ্রহণ করো না, তারা একে অপরের বন্ধু। আর তোমাদের কেউ যদি তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করে, তবে সে তাদেরই একজন। সূরা মাইদা এক পঞ্চাশ নম্বর আয়াত। আজ যারা আলেমদেরকে আজাগার, জঙ্গলি, বন্ড বলে, তারা কি জানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি প্রত্যেক নবীর জন্য অপরাধীদের শত্রু বানিয়েছি। সূরা ফুরকান একত্রিশ নম্বর আয়াত। আর যারা নিজেদের মুসলিম দাবি করে কিন্তু কাজ করে কাফেরদের পক্ষে, মুসলমানদের বিরুদ্ধে, আল্লাহ তাদেরকে মুনাফিক বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তুমি যদি তাদেরকে জিজ্ঞাসা করো, তারা অবশ্যই বলবে, আমরা তো শুধু গল্প করেছিলাম ও খেলছিলাম। বলো, তোমরা কি আল্লাহ তার আয়াতসমূহ ও রসুলকে নিয়ে ঠাট্টা করেছিলে? তোমরা ক্ষমা চাও না, কারণ তোমরা ঈমান আনার পর কুফর করেছ। সূরা তাওবা পঁয়ষট্টি ছয়ষট্টি নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, আল্লাহ মুনাফিকদের এবং কাফেরদের সবাইকে জাহান্নামে একত্রিত করবেন। সূরা নিসা একশো চল্লিশ নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো জাতিকে ভালোবাসে সে তাদের মধ্যেই গণ্য হবে। হাদিস আবু দাউদ পাঁচ হাজার একশো একুশ নম্বর হাদিস। আরো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষকে কিয়ামতের দিন তাদের নিয়ত অনুযায়ী ওঠানো হবে। হাদিস বুখারী ছয় হাজার পাঁচশো তিরানব্বই নম্বর হাদিস। যে যাকে ভালোবাসে কিয়ামতের দিন সে তার সাথেই হবে। হাদিস বুখারী সাঁইত্রিশশো নম্বর হাদিস।
বাবা, যারা আল্লাহর পথে ডাকে তাদেরকে গালি দেওয়া, অপবাদ দেওয়া কোনো ইমানদারের কাজ নয়, এটা মুনাফিকের স্বভাব। তুমি সাহস রাখো, সত্য বলা কোনো অপরাধ নয়, বরং এটা তোমার ইমানি পরিচয়। গালি নয়, হেদায়েত চায়, আর সত্য বলতে ভয় নয়, গর্ব হওয়া উচিত।